নমস্কার, sharna ten সকল অঙ্গনওয়াড়ি কর্মীদের স্বাগত। আজ আমরা নিয়ে এসেছি একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যেটা আপনাদের প্রতিনিয়ত এই কাজটা করতে হয়। এই কাজের ভিডিও আমরা চ্যানেলে আগেও দিয়ে রেখেছি, কিন্তু এই কাজটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, সেই নতুন ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া নেই, তাই আজ নতুন করে এই ভিডিওটা দিয়ে দেবো, আপনারা ভালো করে দেখে নেবেন। এটা হলো মূলত কী কাজ, এটা হচ্ছে বেনিফিশিয়ারি যে রেজিস্টার, সেই বেনিফিশিয়ারি রেজিস্টারের মধ্যে যে প্রেগনেন্ট ওমেনের নাম কীভাবে রেজিস্টার করব সেটা নিয়ে আজকে মূলত আলোচনা। তাই দেখে নেব কীভাবে আমরা এই রেজিস্টারে তাদের নাম তুলব। কোনো বেনিফিশিয়ারি বা কোনো বাচ্চা বা কোনো প্রেগনেন্ট মহিলার নাম তুলতে গেলে আমরা প্রথমে কোথায় যাব? রেজিস্টার বেনিফিশিয়ারি অপশানে। এগুলো আমরা আগেও করেছি, কিন্তু যেহেতু একটু নতুনত্ব আসছে তাই আমি নতুন করে আবার ভিডিওটা দিয়ে দিলাম। এই রেজিস্টার বেনিফিশিয়ারিতে ক্লিক করব। রেজিস্টার বেনিফিশিয়ারি ক্লিক করার পরে এখানে দেখুন তিনটা চারটা পাঁচটা অপশান আছে, তার মধ্যে আপনার যেটা রেজিস্টার করবেন সেটা pregnant women, lactating mother, children, যেটা জিরো থেকে ছ মাস, ছ মাস থেকে তিন বছরও করতে পারেন, তিন বছর থেকে ছ বছরও। এখানে আমি যেহেতু প্রেগনেন্ট ওমেন ক্লিক করব, কারণ আমি প্রেগনেন্ট ওমেনের নাম রেজিস্টার করব, তাই প্রেগনেন্ট ওমেনটা এখানে ক্লিক করব। প্রেগনেন্ট ওমেনে ক্লিক করার পরে এখানে এই যে ফর্মটা দিয়েছে, name of pregnant women, name, language, husband, Aadhaar number, এখানে ডেট অফ বার্থ, এখানে মোবাইল নাম্বার, তারপর এখানে ক্যাটাগরি, তারপর দিয়েছে do you religious minority, minority হলে বা মুসলিম বা অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের হলে এখানে ইয়েস করবেন। Is this your first pregnancy, first pregnancy হলে ইয়েস করবেন, আর যদি দ্বিতীয়বার হয় তখন নো করবেন। হ্যাজ বিন মিসক্যারেজ বিফোর, আগে কোনো যদি মিসক্যারেজ হয়েছিল তখন ইয়েস করবেন, না নো করবেন। তারপর হচ্ছে লাস্ট মেনস্ট্রুয়াল ডে পিরিয়ড, পিরিয়ডসের লাস্ট পিরিয়ড যখন ডেটটা সেটা বসিয়ে দেবেন। তারপর রেসিডেন্ট টাইপ, বর্তমানে কেমন অবস্থায় আছে, তার বাড়ি পার্মানেন্ট না টেম্পোরারি, টেম্পোরারি আছে না এখানে তার পার্মানেন্ট বাড়ি আপনার সেন্টারের অঞ্চলে, যেহেতু সেন্টার অঞ্চলে যদি পার্মানেন্ট হয় পার্মানেন্ট ক্লিক করবেন। তাহলে আমি ফর্মটা ক্লিক করে সাবমিট করে দেখাবো, তাই ফর্মটা আগেই ফিল আপ করে নিই। এখানে দেখুন আমার নামটা আর সব ফিল আপ করা হয়ে গেছে, আমি ফিল আপ করে নিয়েছি। আপনারাও এরকম করে ফিল আপ করে নেবেন। এখানে আমি ব্লার করে রেখেছি যাতে তার পার্সোনাল ডাটা না বেরিয়ে যায়, তার জন্য আমি ব্লার করে রেখেছি। আপনারা এখানে ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পরে যে সাবমিট অপশানটা আছে, এখানে সাবমিট অপশানটায় ক্লিক করে দেবেন। সাবমিট ক্লিক করলে দেখবেন সাকসেস লেখা উঠেছে, beneficiary account creation in progress, in process, প্রসেসে আছে। কিছুক্ষণ পরে এটা আপডেট হয়ে যাবে, আপনার বেনিফিশিয়ারি লিস্টে আপনি এটা দেখতে পাবেন। এখানে বেনিফিশিয়ারি যখন গো টু হোমে গিয়ে বেনিফিশিয়ারিতে ক্লিক করবেন, তখন এখানে আমি প্রেগনেন্ট ওমেনে দেখতে পাবেন। এখন যেহেতু এই দেখুন চলে এসছে, এখন আপনার তাড়াতাড়ি কোনো কোনো সময় তাড়াতাড়ি আসবে, কোনো কোনো সময় দেখবেন কিছুক্ষণ পরে আসবে। এখানে আমি নামটা তুললাম, নামটা চলে এসছে। তা আপনারা এইভাবে নামটা তুলে নেন। ধন্যবাদ, আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আর যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোনো কাজে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সে সম্বন্ধে ভিডিও আমরা তাড়াতাড়ি আমাদের চ্যানেলে দিয়ে দেবো।